Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, প্রথমে আয়তনে ছোট এবং দুর্বল অর্থনীতির দেশগুলিকে ঋণের ফাঁদে জড়িয়ে ফেলা হয়েছিল। তারপর সেখানকার জমি, বাজার, এমনকি ঘরোয়া ও আন্তর্জাতিক রাজনীতিতে নাক গলানো। দীর্ঘদিন ধরে এ চেনা ছকে দুনিয়া জুড়ে প্রভাব বাড়িয়ে চলেছে চীন। এহেন ধারের কূটনীতি আন্দাজ করে এতদিন সকলকে সাবধান করছিল আমেরিকা, কিন্তু সেই জ্ঞানপাপী যুক্তরাষ্ট্রেই কি এবার জড়িয়ে পড়ল ড্রাগনের ঋণের জালে? এই ইস্যুতে সেই দেশেরই একটি গবেষণার রিপোর্ট প্রকাশ্যে আসতে তুঙ্গে উঠেছে জল্পনা। মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার উইলিয়াম অ্যান্ড মেরি বিশ্ববিদ্যালয়ের এইট ডেটা গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি চীনা অর্থনীতির উপর একটা বিস্ফোরক রিপোর্ট প্রকাশ করেছেন তারা। সেখানে বলা হয়েছে, আমেরিকার বিভিন্ন সংস্থাকে 20,000 কোটি ডলারের বেশি ঋণ দিয়ে রেখেছে বেজিংয়ের একাধিক সরকারি প্রতিষ্ঠান। ড্রাগনের অর্থ অনুকূল্যে চলছে ওয়াশিংটনের প্রায় 2,500 প্রকল্প। বিষয়টি নিয়ে গণমাধ্যমে মুখ খুলেছেন এইট ডেটার এক্সিকিউটিভ ডাইরেক্টর ব্র্যাড পার্কস। এই তথ্যকে আশ্চর্যজনক বলে বর্ণনা করেছেন তিনি। তার কথা, ওয়াশিংটন একদিকে অন্যদের চীনের থেকে টাকা ধার নিতে বারণ করছে, অথচ নিজে বিপুল পরিমাণে ঋণ নিয়ে বসে আছে। এটা তো দ্বিচারিতা। আপনি সার্বভৌমত্বের ঝুঁকির কথা বলে বেজিংয়ের পুঁজির সঙ্গে সহবাস করতে পারেন না, সেটা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রেও কিন্তু বিপজ্জনক। এই ডেটার দাবি, বর্তমানে চীনের সরকারি ঋণের একক বৃহত্তম গ্রহীতা হল যুক্তরাষ্ট্র। আমেরিকার ডেটা সেন্টার, বিমানবন্দরের টার্মিনাল, শিল্পের পরিকাঠামো, প্রযুক্তি এবং বাণিজ্যিক উন্নয়নের মতো কৌশলগত ক্ষেত্রে ঋণের নামে টাকার যোগান দিয়ে যাচ্ছে বেজিং। এর জন্য মার্কিন সংস্থাগুলি ড্রাগনের ক্রেডিট পুল ব্যবহার করছে বলে জানা গিয়েছে। ভার্জিনিয়ার বিশ্ববিদ্যালয়টির নিয়ন্ত্রণে থাকা গবেষণা প্রতিষ্ঠানটির রিপোর্টে আরও বলা হয়েছে যে, রাষ্ট্রীয় মূলধন ব্যবহার করে চীনা সংস্থাগুলি ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের সেমিকন্ডাক্টর, অটোমেশন, রোবোটিক্স এবং বৈদ্যুতিন সরঞ্জাম প্রস্তুতকারী কোম্পানিগুলিকে অধিগ্রহণ করছে। তাদের এই পদক্ষেপ ড্রাগন সরকারের মেড ইন চায়না পরিকল্পনার নীল নকশার সঙ্গে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। গবেষকদের আরও অনুমান, 2020 থেকে 2021 আর্থিক বছর থেকে আমেরিকার বাজারে ঋণের পরিমাণ বাড়তে শুরু করেছে চীনের। কারণ ওই সময় কোভিড অতিমারির জেরে নুয়ে পড়েছিল যুক্তরাষ্ট্রের অর্থনীতি। 2023 সালের মধ্যে বিশ্বের বৃহত্তম ঋণদাতা হিসাবে আত্মপ্রকাশ করেছে বেজিং। টাকা ধার দেওয়ার নিরিখে বিশ্বব্যাংক, আন্তর্জাতিক অর্থভাণ্ডার, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং জি7 ভুক্ত দেশগুলির উন্নয়নমূলক প্রতিষ্ঠানকে ছাপিয়ে গিয়েছে ড্রাগনের দেশ। এই ডেটা রিপোর্ট অনুযায়ী এই সময় বা ওই সময় মান্দারিন ভাষীদের থেকে ঋণ নেওয়ার লোভ সামলাতে পারেনি যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থা। বেজিংয়ের দেয়া খবরের উপর ভিত্তি করে বলা যেতে পারে, ধারের বেশিরভাগটাই এসেছে কেম্যান দ্বীপপুঞ্জ, বারমুডা এবং ডেলাওয়ার বেশ কিছু শেল কোম্পানির মাধ্যমে, যাদের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। ফলে আমেরিকার মাথায় মোট কত কোটি ডলারের ঋণ রয়েছে সেই তথ্য পাওয়া বেশ কঠিন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।